Good afternoon friends, এখন ঘড়ির কাঁটায় টাইম হচ্ছে চারটা বাজতে দশ মিনিট বাকি রয়েছে, আর আমি একটু রেডি হয়েছি। তো তার আগে সবাইকে বলি গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি তো অনেকটা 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 ভালো আছি। আর আজকে এমনিতেও সকাল থেকে টাইমটা বেশ ভালোই যাচ্ছিল, সকাল থেকে আর তোমাদের সঙ্গে আসা হয়নি, সেভাবে সময় হয়ে ওঠেনি। তো এখন আপাতত আমি সময় পেয়েছি, এখন একটু যাব বাইরে। তো কোথায় যাব সারপ্রাইজ তোমরা তো দেখতেই পাবে, তোমাদেরকে সঙ্গে নিয়ে যাবো বলেই তো হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলতে আসা, তোমরাও আমার সঙ্গে ঘুরতে অবশ্যই যাবে। তো তার আগে বলি, এই যে দেখো আমি রেডি হয়ে পড়েছি। এখন রেডি হওয়া বলতে কি বলো তো, সোয়েটারে ঢাকা রেডি। কী করবো, ঠান্ডাকাল, ঠান্ডা লেগে যাবে। তো এই যে মেয়ের জন্য সোয়েটারটা নিয়ে নিয়েছি হাতে, মেয়ের নিচে, আর মেয়ে আর মেয়ের পাপা নিচে রেডি হচ্ছে, আমি এসেছিলাম ওপরে, আমি আমার মতো করে একটু রেডি হয়ে পড়েছি। তো চলো নিচকে যাই, তো নিচে গিয়ে মেয়েকে একটু রেডি করাবো, মেয়েকে খাওয়াবো, তারপরে বেরোবো। এখনও বেরোতে বেরোতে প্রায় আধ ঘন্টা টাইমই লেগে যাবে বলা যায়, কারণ আমাদের মেয়ে বাচ্চা আছে, তো বাচ্চা নিয়ে বেরোতে একটু টাইম লেগে যায়, কি করা যাবে বলো। তো চলো তাহলে বেশি কথা বলবো না, একদম যেতে যেতে গিয়ে দেখা হচ্ছে। তো চলো তাহলে দেখতে থাকো, একদম মিস করবে না, দেখতে থাকো কোথায় যাচ্ছি, তোমাদেরও খুব ভালো লাগবে। কোথায় যাবো শোনা আমরা? মেলা দেখতে যাবো। কত দূর?
অনেক দূর।
তো তোমাদের আর সারপ্রাইজ রাখলো না, বলেই দিল মেলায় দেখতে যাব। তাই আমরা মেলা দেখতে যাব? অনেক দূর না সামনে?
সামনে।
ও, ছবি তোলার কাজ চলছে এখানে।
এই যে দেখো আমরা রাস্তায় যাচ্ছি, রাস্তায় কি মাঝে মাঝে কিছু কিছু লোকজন দেখা যাচ্ছে যারা মেলায় যাচ্ছে। তো অনেক লোক মেলাতে অলরেডি চলে গেছে, কারণ এই মেলাটা শুধু যে বিকেলবেলায় যাওয়া হয় এমন নয়, সারাদিন লোকজন থাকে। তো এই যে দেখো একদম মেলাতে, মেলার শুরুতে একদম ফার্স্ট এন্ট্রি করেছি এই যে মেলাটায়, মানে জাস্ট এতে অনেকগুলো গেট, বিভিন্ন দিক দিয়ে এন্ট্রি করা যায়। তো আমার সামনে যে গেটটা আছে আমি সেই গেটটা দিয়ে আপাতত এন্ট্রি করলাম। তো শুরুতেই একদম বিভিন্ন ধরনের জামা কাপড়ের দোকান। এইটা দেখো একটা টুপি, মানে টুপি দেওয়া হেয়ার ব্যান্ড যেগুলো আছে সেই দোকান। এই দেখো এটা হচ্ছে একটা মানে জ্যাকেটের দোকান, সেই মানে কাশ্মীরি যে সোয়েটারগুলো হয় সেই রকম আর কি সোয়েটার, খুব সুন্দর এগুলো, এগুলো পরলে একদমই ঠান্ডা লাগে না সত্যি কথা বলতে। তো প্রচুর লোকও হয়েছে। আর এইখানে দেখো একটা জিনিস তোমাদের দেখাই, হাতে করে মানে রং দিয়ে এঁকে এটা বিভিন্ন ধরনের হাতের কাজ করা রয়েছে, বাড়ি সাজানোর আর কি জিনিস। তো ধীরে ধীরে এগোচ্ছি, কোথাও একরকম দাঁড়িয়ে রয়েছি না, এখনও কোনো জিনিসপত্র আমি কিনিনি।
এইমাত্র ঢুকেছি তো আগে চারপাশটা একটু ঘুরে দেখব, তারপর কেনাকাটা করব। তো তোমাদেরকে আগে এবার বলি, তো আমি এসেছি দু হাজার চব্বিশ সালের একদম ঘাটাল শিশু মেলা উৎসব। শিশু মেলা মানে শৈশবকে ফিরে দেখার আনন্দ আর কি, যাকে বলে, অপর নাম এটাই। তো যাই হোক, আমার বাড়ি থেকে জাস্ট দু মিনিটের পথ শিশু মেলা, গাড়িতে দু মিনিট লাগে আসতে। তো তোমাদের যদি কারো সামনাসামনি থেকে থাকে তোমরা অবশ্যই শিশু মেলাতে এসো, দারুণ সুন্দর হয় এই মেলাটা, দেখার মতন, সত্যিই কথা বলতে দারুণ সুন্দর একদম দেখার মতো। বিভিন্ন ধরনের জিনিসের দোকান আমি তোমাদের দেখাচ্ছি, সবটা হয়তো মুখে না বলতে পারলেও দেখাচ্ছি। তো এই যে দেখো এইখানে একটা দোকান আছে, এই যে দেখো সমস্ত কাঠের জিনিস, কাঠের জিনিস, ঘর সাজানোর জিনিস। এটা দেখো একটা হাতি, তারপর টেবিল, এমনি সেন্টার টেবিল বসার মতো, কাঠের দোলনা, মানে বিভিন্ন রকমের কাঠের জিনিস দিয়ে বাড়ি সাজানো, দারুণ লাগছে জিনিসগুলো দেখতে। আর এই যে দেখো দোলনাটা। আর এই মানে এই মেলাটাতে সব রকমের দোকান তোমরা দেখতে পাবে, তবে বিশেষত জামা কাপড়ের দোকানটা আর ইমিটেশনের দোকানটা ভীষণ বেশি। জামা কাপড় তো আছেই, আর ইমিটেশন যেইগুলো আর কি, মানে এখন যেগুলো হয় দোকান, মানে কানের দুল, কানের দুল হারটা একটু বেশি থাকে, চুড়ি টুড়িও থাকে প্রচুর। তো যাই হোক, প্রচুর সেই সকলের দোকান রয়েছে। আর এই যে দেখো মেলাতে কেনাকাটা করার একটাই সুবিধে, সমস্ত জিনিস একদম ওপেনলি দেখানো রয়েছে, যার জন্য মানে মানুষের পছন্দটা খুব সুন্দরভাবে হয় আর মানুষ কিনতে এটা ভালো পারে। আমি একটা দোকানে এসেছি, এই যে দেখো এটা হচ্ছে একটা মানে বালিশের কাভার, কোল বালিশের কাভার, বেড কাভার, এইসব আর কি। তো আমি একটা বেড কাভার, বালিশের কাভার আর কোল বালিশের কাভার আমার নেওয়ার আছে আর কি, বেড কাভার আপাতত নেব না। তো যাই হোক, ওই জন্য এই দোকানটাতে দাঁড়িয়েছিলাম। তো এই যে দেখছো আমাদেরটাই দিচ্ছে, এই যে দেখছো লাল কালারের, মানে একদম ম্যাচিং পেয়ে গেছি বেড কাভার বালিশের, মানে বেড কাভারের বালিশের কাভার আর কোল বালিশের কাভার ম্যাচিং পেয়ে গেছি। এই যে দেখছো দিচ্ছে আমাদের। প্রচুর ভিড়, এত ভিড়ের মধ্যে না কোনো কিছুই ঠিকঠাকভাবে শপিং করা যায় না। তো দেখি কোনো দিন আরেকদিন আসা যায়, আরেকদিন টাইম পেলে আরেকদিন আসবো, একটু ফাঁকাভাবে, মানে একটু দুপুর টাইমে আরও আসবো যদি আর একটু ফাঁকা পাওয়া যায়। তো দুপুরবেলাও এই মেলাটাতে বড্ড ভিড় হয়, অন্য বছর এসে দেখেছি। তো বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে একদম ফুল, ফুলের চেন, মানে বিভিন্ন রকমের আইটেম রয়েছে। দারুণ লাগছিল জিনিসগুলো দেখতে। এইটা দেখো একটা টুপি দোকান, তো চলো এখান থেকে মেয়ের জন্য একটা টুপি নেব, তাই জন্য দাঁড়ালাম। কারণ এই দোকানটাতে দেখছি একটু ভিড়টা কম আছে, অন্য দোকানগুলোতে এত ভিড় এত ভিড় আমি ঢুকতে পারছি না। আর সত্যি কথা বলতে না বেশি ভিড়ে আমি শপিং করতে পারি না, এই এটা দাও ওটা দাও বেশি চিল্লাতেও পারি না আর শপিং করতেও পারি না। তো তার জন্য এখানে এসেছি। তো মেয়ে এরকমের একটা পিঙ্ক কালারের টুপি বাড়িতে পরতো, তোমরা দেখেছো। তো এবারে ভাবলাম একটা রেড কালারের নেব, আমার ভালো লাগে রেড কালারের টুপি। তো এই জন্য দেখছো একদম পেয়েও গেছি আমার মন মতন একটা রেড কালারের টুপি। তো চলো ওর মাথায় দিয়ে দেখি টুপিটা আদৌ ওর সঙ্গে ঠিকঠাক হয় নাকি। যদিও বা এটা এবছরের জন্য নয়, কারণ এবছর তো শীত প্রায় কাটলো বলে বলো, আর বছর শীতে যদি এটা পরানো যায় সেরকম ভেবেই নিচ্ছি আর কি। তো তোমরা দেখে বলো, কমেন্ট করো টুপিটা তোমাদের কেমন লাগছে। আমাকে তো বেশ ভালোই লাগছে। তো চলো এটাই আমরা আপাতত নিয়ে নেব। চারপাশটা একটু ঠিক করে দেখে নিচ্ছি, আসলে মেলার জিনিস না ভালোভাবে দেখে নেওয়াটা জরুরি। কাটা ছেঁড়া যায় পড়ুক, ফেরত দেওয়াটা বড্ড ঝামেলার মেলাতে, কারণ কে কার দোকানে জিনিস কিনেছে ঠিকঠাকভাবে দোকানদারেরও মনে থাকে না, আর আমাদের মনে থাকলেও দোকানদারের মনে থাকে না, তো খুব তখন সমস্যা হয়। তাই জন্য ভালোভাবে একটু দেখে নিচ্ছি, দেখে তারপর এটাই প্যাক করে দিতে বলে বলবো আর কি, কারণ এটাই আমার খুব ভালো লেগেছে সত্যি কথা বলতে। কালারটা এত ভালো লেগেছে অন্য কিছুর দিকে আর তাকাতে ইচ্ছে করছে না। তো চলো তাহলে টুপুরটা টুপুরটা আমি দেখতেই আছি কোথাও ছেঁড়া কাটা বেরোচ্ছে নাকি। আসলে ওই ওপরের দিকের তুলোগুলো না, মানে আমার বাড়িতে যেটা আছে সেই তুলোগুলো খুলে গেছে, তো ওই জন্য ওই ওই খোলা জায়গাটা বারবার দেখে নিচ্ছি। তো একদম লাস্টে এলাম একটা স্টিলের দোকানে, তোমাদের দাদাভাইয়ের একটা স্টিলের জিনিস কেনার রয়েছে, তো ওই দোকানটাতে আপাতত কিনলো না, বললো পরে অন্য কোথাও কিনবো। এই পাশে দেখো একটা আচারের দোকান বসেছে, বিভিন্ন রকমের আচার, এই যে দেখছো বিভিন্ন আইটেমের আচার রয়েছে, দুটো আচারের দোকান আছে এই যে দেখছো। এ পাশটা পুরোটাই হচ্ছে মানে ঘরের জিনিসপত্র, স্টিলের, ফাইবারের, রুটির, মানে কি বলবো, স্টিলের কৌটো, স্টিলের ফ্রাইং প্যান, সব কিছু রয়েছে আর কি, প্লাস্টিক, স্টিল। এই এই পাশটাতে প্রথমে মেলাটাতে ঢুকতেই চারপাশে জামাকাপড় আর ইমিটেশনের দোকানটা সব থেকে বেশি থাকে। আর এই এই আরেকটা এটা অন্য দিক, অন্য দিকটাতে এটাতে জামাকাপড়ের দোকান থাকে না, শুধুমাত্র এই রকমের বাচ্চাদের খেলনা, ঘরের যাবতীয় সরঞ্জাম আর কি, সেই সমস্ত সব এই পাশের মেলাটাতে পাওয়া যায়। একটা দুটো ইমিটেশনের দোকান থাকে, তবে বেশি এই দোকানগুলোই থাকে। জামা কাপড়ের দোকান এপাশে একটাও থাকে না বলা যায়। তো এই যে দেখছো বিভিন্ন ধরনের খেলনা, চুল বাঁধার ক্লিপ, চিরুনি, আয়না, বাচ্চাদের একটা দুটো সেই স্পঞ্জি খেলনা, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে মেলার মধ্যে। যা হয় আর কি, যাই খুঁজবে তাই পাওয়া যায়। আবার আমাদের এই মেলাটাতে একটা কথাই আছে না, বাঘের দু চোখ পর্যন্ত পাওয়া যায়, তো সেটা পর্যন্ত সত্যিই এই মেলাটাতে পাওয়া যায়।
তো যাই হোক, সেই পাশ থেকেও ফিরে এলাম। এই পাশে তোমাদের নাগরদোলা দেখাবো বলে। তো বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনার আইটেম এসছে। এই যে দেখছো, এটা নাগরদোলা, ভীষণ উঁচু ছিল নাগরদোলাটা, জানো অনেক উঁচু, দেখেই খুব ভয় করছিল। তো নাগরদোলার পাশাপাশি এই দোকানগুলো বসেছে, এগুলো হচ্ছে লটারি। তো তোমরা জানোই এই দোকানগুলো কীরকম হয়, বেলুন ফাটানো, বেলুন ফাটলে ওপাশে পুরস্কার আছে আর কি। তো এইসব আর কি। তো চলো এসব বাদ দিয়ে তোমাদের খেলনাগুলো দেখাই ভালো করে। খেলনাগুলো বেশ দারুণ, বাট আমার মেয়ে দেখে বড্ড বায়না করবে আমি জানি, তো তাও একটু ওকে দেখাবো। আর এখন ওকে আলাদাভাবে বসানোর মতন নয়, ও যদি পড়ে টরে যায়। আর এটা দেখো ছোট্ট নাগরদোলা, যারা বড় নাগরদোলাতে চাপতে ভয় পায় তাদের জন্য এটা শখ পূরণ তো হয়ে যাবে। বাচ্চাদের ট্রেন গাড়ি, এই যে দেখো প্রচুর খেলনা এসছে, সাত আট রকমেরও বেশি হবে মনে হয় খেলনা এসছে। তো তোমাদের আমি তিনটে দেখালাম, তো চলো আরও অন্যগুলো দেখে নেওয়া যাক। এটা বেশ ঘুরছিল, দারুণ লাগছিল দেখতে। সব বাচ্চারা বসতে পারবে না, কারণ এগুলো খুব একটা আস্তে ঘুরছে না, খুব জোরেই ঘুরছে। এটা হচ্ছে জাম্পিং। এই দেখো একটা বাচ্চাদের খুব সুন্দর লাইটিং দিয়ে এগুলোকে দারুণ লাগছে দেখতে, লাইটিং দিয়ে দিয়েছে চারধারে, হেভি সুন্দর লাগছে দেখতে। এই দেখো, তো বড়দের রেলগাড়ি এসছে, অনেক কিছু খেলনা এসছে। তো চলো সব শেষে এসছি, মানে আর হাঁটাচলা করতে পারছি না, অনেকক্ষণ ঘোরাঘুরি করছি। এখন ঘড়ির কাঁটায় সাড়ে ছটা পেরিয়ে গেছে, আর আমরা এই মেলাটাতে সাড়ে চারটা থেকে ঘোরাঘুরি আরম্ভ করেছি, দু ঘন্টা একটানা ঘুরে যাচ্ছি। তো ঘোরাঘুরি করে এসছি, এখানটা একটু বসবো, কারণ আর পায়ে চলতে পারছি না। এবার কিছু জিনিস কেনাকাটাও হয়ে গেছে, তো যার জন্য সব জিনিসপত্র বাবু সবাইকে নিয়ে যেন হাঁটাচলা করতে আর পারছি না। তো তার জন্য এলাম এখানটায় বসবো, একটু নৃত্য হচ্ছে দেখবো, আর কিছু কিনে খাওয়া দাওয়া করবো। তো তার আগে চলো আগে একটু বসি, হাত পা ছড়িয়ে আমাদেরকে বসিয়ে ওর বাবা গেল কিছু কিনতে। আর আমি এখানে দেখো তোমাদেরকে একটু ক্যামেরায় নাচের ভিডিও দেখাচ্ছি। প্রচুর লোক এই যে এখানে বসে রয়েছে। এখনও পর্যন্ত বলা যায় রাত্রে আসবে, মানে কোনো একজন আর্টিস্ট আসবে, আমি তার নামটা ঠিকমতো সত্যি কথা বলতে জানি না। আর ব্যাপারটা হচ্ছে সেই সমস্ত যারা আর্টিস্টকে দেখবে তারা এখনও আসেনি, কারণ আর্টিস্ট আসতে আসতে নটা, তো নটায় যখন কি আসবে তখন কি লোক অনেক ভর্তি হয়ে যাবে এখানে। এখন এমনি বাচ্চাদের নাচ হচ্ছে, সব দিনই হয় সন্ধেবেলা, এটা টিভিতে সরাসরি সম্প্রচার হয়, যাদের ঘাটাল কেবল আছে তারা দেখতে পাবে। তো এই যে দেখছো খুব সুন্দর অনুষ্ঠানটা হচ্ছে, আমরা বসে বসে এনজয় করছিলাম। তো তারপরে তোমাদের দাদাভাইও চলে আসবে একটু পরে, তো তারপরে আমরা একটু এখানে বসে বসে কিছু খাবো। তো বলতে বলতে তোমাদের দাদাভাই চলে এসছে, জিলিপি আর পাঁপড় কিনে এনেছিল। মেলায় আসবো পাঁপড় ভাজা খাবো না তা বললে হয় না, আমার মেলা আসলে পাঁপড় ভাজা একদম মাস্ট চাই। বেশি দামি কিছু আমার মানে আমি অল্পতেই খুশি হয়ে যাই, অনেক দামি কিছু যে খেতে হবে এমনটা কিন্তু আমার নয়। পাঁপড় ভাজাটা আমার ভীষণ প্রিয়। আর তোমাদের দাদাভাই জিলিপির সঙ্গে পাঁপড় ভাজা খেতে বড্ড ভালোবাসে, তো ওই জন্য জিলিপি কিনা হয়েছে। এই যে আমার মেয়ে দেখো নাচ দেখছে আর জিলিপি ভাজা খাচ্ছে, মাঝে মাঝে একটু নিজেও কোমর দলিয়ে নেচে ফেলছে।
হ্যালো গাইস, তো এই যে দেখছো আমরা আপাতত বাড়ি চলে এসেছি, অনেক যুদ্ধ করে মেলা থেকে ঘুরে বাড়ি এসেছি।
তো চলো তাহলে এবার বাড়ি ফিরে যাওয়া যাক।
তো তোমাদের এখন আপাতত বসেছি কি জিনিসপত্র আমরা কেনাকাটা করেছি সেগুলো তোমাদের দেখাবো। তো একটাই কথা, আমি বেশি জিনিসপত্র এখনো কেনাকাটা করিনি, আরও কিছু টুকটাক বাকি রয়েছে, তো সেগুলো কিছুদিন পরে করব, কারণ এত ভিড় এত ভিড় যে মানে মেয়েকে সামলাতে পারছি না, ঠেলাঠেলি করে আমাদেরকে এগিয়ে নিয়ে চলে যাচ্ছে। ওই জন্য বেশি কিছু কিনলাম না, যেগুলো একদম হাতের সামনে পেয়ে গেছি ওর মধ্যে কেনাকাটা করে নিয়েছি, আর যেগুলো বাকি রয়েছে আরও দু চার দিন পরে যাব। তো চলো তোমাদেরকে দেখানো শুরু করি কি কিনেছি। চলো দেখো, ফার্স্টে মেয়ের জিনিস দিয়ে চালু করি। এই দেখো মেয়ের জন্য একটা টুপি কিনেছি, এই যে এই যে দেখো মেয়ের টুপিটা নষ্ট হয়ে গেছে, তো এটা এবছর যদিও বা পরাবো না, এটা রেখে দেবো আর বছরের জন্য। তো এবছর তো শীত প্রায় শেষ মুখে, মাঘ মাস চলছে, আর কটা দিন পরেই আর টুপুর পরার মতো অতটা ঠান্ডা থাকবে না। তো এই যে দেখছো এটা টুপুর মেয়ের জন্য, তো এটা থাক। এই পাশে এই যে দেখো একটা সোয়েটার কিনেছি, এই যে দেখো। তো সোয়েটারটা ভালো লাগছে না? আমার তো খুব পছন্দ হয়েছে সোয়েটারটা। তো এটা আমার জন্য না, এটা কিনেছি আমার মায়ের জন্য। আমার মায়ের মানে সোয়েটার রয়েছে, তবে একটা হালকা পাতলা সোয়েটার খুঁজছিল আর কি, তো ওই জন্য মেলাতে গেছিলাম যখন মায়ের জন্য, মা বলেও রেখেছিল সোয়েটারের কথা, তো এই জন্য এটা কিনেছি। কেমন লাগছে কমেন্ট করে জানিও সোয়েটারটা, তবে খুব সুন্দর। আচ্ছা আর কি কিনেছি দাঁড়াও, বালিশের কাভার কিনেছি আসলে। এই যে দেখো বালিশের সেটের একদম কাভার কিনেছি। এটা বালিশের মাথার বালিশ, এই যে একটা মাথার বালিশ, আর এটা হচ্ছে পা বালিশ। এই যে দেখো এটা পা বালিশ, কত সুন্দর লাগছে দেখো। এটা একটু কম দামে পেয়েছি কিন্তু আমি, এটা নিয়েছে একশো টাকা, এটা এই দুটোই নিয়েছে সত্তর টাকা, একশো সত্তর টাকা, একদম পিওর সুতি, অনেকটা কম দামে। মেলার মধ্যে কি বলতো অনেক জিনিস থাকে তো, মানে বাইরে বের করানো থাকে, চট করে কোনো জিনিস দেখলে যখন পছন্দ হয়ে যায়, তাই জন্য মেলায় শপিং করতে ভালো লাগে, তাই না বলো? মেলার মধ্যে একটা শপিং করার ওইটাই একটা ভালো দিক, যে অনেক জিনিস অনেক জিনিস থাকে, তার মধ্যে পছন্দ হয়ে যায় চট করে কোনো জিনিস।
আচ্ছা, তোমাদের দাদাভাই রুটি খায়, এরকম ধরনের জিনিসটা তার খুবই পছন্দের, তো ওই জন্য এটা কিনেছি। এর মধ্যে রুটি এক পাশে রয়ে যাবে, দুটো তরকারি দেওয়া যাবে, সব দিক থেকে সুবিধে, তাই না বলো? তো ওই জন্য একটা থালি কিনেছি। আচ্ছা, আর কি কিনেছি? ও, এই পাশে দুটো বোতল কিনেছি। এই দেখো, এটা আমার জন্য, এটা মেয়ের জন্য। তো জানি না কতদূর মেয়ে এটাই জল খেতে পারবে, কারণ এর মুখগুলো অনেকটা বড় কেনা হয়ে গেছে। এই যে দেখছো, এটা আমাদের জন্য খুবই সুবিধা, কিন্তু মেয়ে দেখা যাক যদি না পারে আবার একটা কিনতে হবে আর কি। আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে খেলনা বাটি মেয়ের জন্য। তো সেটা মেয়ে অলরেডি খেলতে বসে গেছে, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। আর আর কিছুই কিনিনি, এটুকু জিনিস কিনেছি। তোমাদের সবাইকে বলছি, যারা এখনো কখনো ঘাটাল উৎসবে আসোনি আর কি, ঘাটাল উৎসব শিশু মেলাতে আসোনি, তারা সবাই মানে একবারের জন্য হলেও এটা এসে একবার দেখে যাবে, কারণ মানে যাদের পসিবল আর কি, আসাটা পসিবল সামনে বাড়ি, তারা দেখে যেও। মানে এত এত বড় মেলা হয়তো তোমরা কখনো দেখোনি, প্রচুর বড় আর প্রচুর জিনিস কেনাকাটার জন্য বাড়ির বাড়ির মানে যাবতীয় সরঞ্জাম তোমরা এই মেলাটার মধ্যে পেয়ে যাবে। যার কিছু কেনাকাটার করার আছে কিংবা দেখার জন্য হলেও বিভিন্ন মানে আর্টিস্ট আসছে মেলাতে, তো সেটা আমার পক্ষে দেখা সম্ভব নয়, কারণ আর তোমাদেরকে ওই জন্য দেখাতেও পারি না, কারণটা অনেক রাত্রে হয়, মেয়েকে নিয়ে অত রাত্রে আমার পক্ষে বেরোনো সম্ভব না, তাই জন্য আমি যাই না। তো যাই হোক, যাদের সামনে বাড়ি মানে চেষ্টা করো এটা একটু ঘুরে যাওয়ার। দারুণ সুন্দর মেলাটা, খুব সুন্দর, তোমাদের সবার আশা করি খুব ভালো লাগবে। তো যাই হোক, চলো এবার চেঞ্জ করব, আবার মেয়েকে একটু খাওয়াতে হবে, টায়ার্ডও হয়ে গেছি, বিকেল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত ঘুরেছি, এখন আটটা বেজে গেছে। তো এবার মেয়ের জন্য কিছু রান্না করব। তো চলো তাহলে আজের মতো ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে একটাই অনুরোধ, আমার পাশে থেকো। টাটা।